আগামী জাতীয় নির্বাচনে মার্কার পরিবর্তে প্রার্থীর প্রতিচ্ছবি ব্যালটে রাখা প্রয়োজন বলে মনে করি। বাংলাদেশের সাধারণ জনগণ এখনও ভোটের মাধ্যমে শিক্ষিত, ভালো লোককে বাছাই করতে জানে না। কারণ এরা অতি দরিদ্র, লেখাপড়া জানে না। এরা শুধুমাত্র মার্কা দেখে ভোট দেয়। আর দলীয় প্রধানের কাছে মার্কা নেওয়ার জন্য দীর্ঘ লাইন ধরে এলাকায় চোর বাটপাড়েরা, যারা দীর্ঘদিন দীর্ঘদিন ধরে চাঁদাবাজি এবং লুটপাট করে আসছে। উনিশশো একাত্তর সালের পর থেকে বিগত বছরগুলোতে দলীয় প্রধানদের পরিবার ও আত্মীয় স্বজন বেশ পরিচিতি লাভ করে। এরা কেউ আপোষহীন নেতা, আবার কেউ জাতির আব্বা, কন্যা ও তার বংশধরেরা। এই নমিনেশন বাণিজ্যের সুযোগের অপেক্ষায় বর্তমানে দলীয় প্রধানরা আছেন। তারা এখন নমিনেশন বাণিজ্যে মেতে উঠবেন। এই বাণিজ্যের পরিধি এতই দীর্ঘ যে কোনো কোনো ক্ষেত্রে শত কোটি টাকা ছাড়িয়ে যায়। এরা কারা দেশবাসী তা জানে। দুটি দল দীর্ঘদিন এদেশে ইউপি চেয়ারম্যান থেকে শুরু করে পৌরসভা, সিটি কর্পোরেশন, এমপি ও উপদেষ্টাদের মনোনয়ন বাণিজ্যের সহায়তা করে আসছে। এই বাণিজ্যের মধ্যে এক শ্রেণীর দালালেরাও জড়িত। এতে দেখা যায় সাধারণ মানুষের কাছে জনপ্রিয় মার্কার সেই অযোগ্য, অশিক্ষিত ও ধান্দাবাজ এক শ্রেণীর লোকেরাই শাসকের চেয়ারে বসে। অর্থাৎ পাঁচ বছরের জন্য লুটপাট করার সার্টিফিকেট তারা পেয়ে যায়। স্থানীয় প্রশাসকেরাও তাদের কাছে চাঁদাবাজির সাথে জড়িয়ে পড়ে, তাদেরও কিছু করার থাকে না। আমি আগেও বলেছিলাম, ওই যে বাপদাদার মার্কা তো আছেই, এই শত কোটি টাকা দিয়ে নমিনেশন কেনা লোকেরা যদি শাসকের চেয়ারে বসে তবে সমাজের কি করে উন্নতি হবে তা আমাকে ভাবিয়ে তুলেছে। বিশ্বে বহু দেশে মার্কার ব্যবহার চলে না বললেই চলে। সেখানে যোগ্য এবং শিক্ষিত প্রার্থীর প্রতিচ্ছবি ব্যালটে থাকে। আমি খুব দুঃখ পেলাম যে আমাদের সংস্কার কমিটিগুলি কেউই এই কথা ভাবল না। এজন্য বিগত দিনের রাজনীতিবিদদের কার্যকলাপের ফলে বর্তমান উপদেষ্টার প্রতি গণমানুষের শতভাগ সমর্থন দেখা যায়। মনে হয় এ দেশের মানুষ গণতান্ত্রিক প্রথা আর চায় না। কি আশ্চর্যের বিষয়, আমাকে অবাক করে। শুধুমাত্র সমাজের নির্বাচনী অব্যবস্থার কারণে এই ঘটনা ঘটেছে বলে আমার মনে হয়। ভোট আর কেউ চায় না। শুধু মার্কার ব্যবহার তুলে দিলেই শিক্ষিত তরুণ মেধাবী এবং ভালো লোকের বিভিন্ন পদে অধিষ্ঠিত হবে বলে আমি মনে করি। যতদিন পর্যন্ত মার্কার ব্যবস্থা বিলুপ্ত করা না যায়, ততদিন পর্যন্ত দেশে ভালো লোকের মূল্যায়ন হবে না।